যারা এই রথের মধ্যে নতুন গাড়ি নেওয়ার চিন্তা করছেন, কম বাজেটের মধ্যে লিথিয়াম ব্যাটারি দিয়ে অথচ ভালো গাড়ি, তো সেই সেগমেন্টে Apsaraর জুড়ি মেলা ভার। Apsaraর কোয়ালিটি প্রতিটা জায়গায় একদম প্রপার কোয়ালিটি, একটা কমপ্লিট গাড়ি থাকছে, অথচ অনেক কমের মধ্যে লিথিয়াম ব্যাটারিতে আমাদের কাছে পেয়ে যাবেন। গাড়িতে ছোট ছোট জিনিসগুলো আগে বলে দিই। এমআরএফ এর টায়ার থাকছে দেখতে পাচ্ছেন, অ্যালয় রিম থাকছে, ফর্টি থ্রি এমএম এর শকার থাকছে, এগুলো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ডেডিকেটেড ফগ ল্যাম্প এখানে থাকছে, এখানে এইদিকে দুদিকে কিন্তু ডেডিকেটেড ফগ ল্যাম্প থাকছে। তো এই গাড়ির মেন যেটা আছে অ্যাট্রাকশন, সেটা হচ্ছে যে এর কন্ট্রোলার। এতে যে কন্ট্রোলার, মোটর কন্ট্রোলার থাকছে, বারোশো ওয়াটের মোটর থাকছে এবং ষাট ভোল্টের ষাট অ্যাম্পিয়ারের কন্ট্রোলার থাকছে। মার্কেটে কোনো কোম্পানি কিন্তু ষাট অ্যাম্পিয়ারের কন্ট্রোলার দিচ্ছে না। দেখুন এটা হচ্ছে আমাদের দেখে এখানে ষাট অ্যাম্পিয়ারের কন্ট্রোলার কিন্তু আপনি এই গাড়িতে পেয়ে যাচ্ছেন, ইন্টেলিজেন্ট কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন। তো গাড়িতে স্পিড কিন্তু অসাধারণ, পঁয়তাল্লিশের স্পিড থাকছে, বারোশো ওয়াটের মোটর থাকছে। মাঝখানে যে স্পেসটা আছে, যদি কোনো প্যাসেঞ্জার বসে ইজিলি কিন্তু এখানে এই যে গ্যাপটা আছে, একুশ ইঞ্চির গ্যাপ আছে। ও মার্কেটে অন্যান্য জায়গায় আপনি দেখে নেবেন যে এই গ্যাপটা কতটা আছে। দেখুন একুশ ইঞ্চির গ্যাপ আছে, তো পায়ে পা লাগার কোনো চান্স নেই। এই গাড়িটা লিথিয়াম ব্যাটারি দিয়ে থাকছে, একদম খোলামেলা গাড়ি, সুন্দর গাড়ি, একদম কম কমপ্লিট কোয়ালিটির মধ্যে থাকছে। এবং এতে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আপনার ফ্লেক্সি মডেলও থাকছে, যেখানে আপনি মালও ক্যারি করতে পারছেন। তো এই গাড়িটা কমপ্লিট আপনি যদি নিতে চান এই মুহূর্তে আমাদের কাছ থেকে। আর আরেকটা জিনিস, আর যে জিনিসগুলো নর্মাল জিনিস যেগুলো অন্যান্য গাড়িতে থাকে, ফল সিলিং থাকছে, এখানে আপনার ঢোল মিউজিক সিস্টেম থাকছে, এখানে আপনার কিন্তু ফ্যান থাকছে। আর এই গাড়িটা যদি আপনি এই মুহূর্তে লিথিয়াম ব্যাটারি, ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান, তাহলে আপনার এই গাড়িটার দাম আমাদের এই মুহূর্তে রথযাত্রা উপলক্ষে অফার থাকছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় কিন্তু আপনি এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে জুড়ে থাকুন। ততক্ষণের জন্য জয় হিন্দ।